হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন ASLAM ARB TV এবং সাথে আছি আমি আসলাম হোসাইন। প্রতিদিনের মতোই আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে প্রদীপ মেইন সুইচ। অনেক ভাই আমাকে কমেন্টে জানিয়েছেন যে প্রদীপ মেইন সুইচ কীভাবে কানেকশন করতে হয় এবং এটা কীভাবে কাজ করে সে সম্পর্কে। তো তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটি করা। সম্পূর্ণ কানেকশন কিভাবে করতে হয় এবং এটা কিভাবে কাজ করে এবং এটা কত অ্যাম্পিয়ার পর্যন্ত লোড দেওয়া যাবে এবং কেন এটার নাম প্রদীপ সুইচ হলো, তো সব কিছু মিলে এটাকে কিভাবে কাজ করে আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তবে তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ASLAM ARB টিভির সাথে থাকবেন।
Please subscribe my channel and press the bell icon.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো যে সমস্ত ভাই আমাকে কমেন্টে জানিয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। এই প্রদীপ সুইচটি আসলে একটা প্রদীপ কোম্পানি এটাকে তৈরি করেছে। এখানে লেখা দেখতে পাচ্ছেন যে প্রদীপ, তো এটা প্রদীপ একটা সুইচ, জাস্ট একটা সুইচ। তো এটাকে সংক্ষেপে বলা হয় DPIC, double pole iron clad. Double pole বলতে এখানে দেখেন দুটি পোল রয়েছে, দুটি অংশে বিভক্ত করা, সেজন্য এটাকে ডাবল পোল বলা হয়। তো এবং এটাকে আয়রন দিয়ে তৈরি, যার কারণে এটাকে আয়রন ক্লাড বলা হয়। তো যে সমস্ত ভাই কমেন্টে জানিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই সুইচটি কিভাবে মেইন জায়গায় কানেকশন করতে হয় হাউস ওয়ারিংয়ে সে সম্পর্কে আমার ভিডিও শেয়ার করা আছে, সেখান থেকে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। তো তারপরেও আমি আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে চীনামাটির একটি বেস তৈরি করা আছে। তো এই বেসটির মধ্যে এখানে আমরা কাট আউট নামে যেটা চিনি, কাট আউট বা ফিউজ, এই ফিউজটা ব্যবহার হয়। তো এখন এটাকে মেন সুইচ বলা হয় কেন? এটা আসলে মূলত প্রদীপ নামের একটা কোম্পানি এটাকে তৈরি করেছে, যার কারণে প্রদীপ সুইচ বলা হয়। তো এটা আসলে পল্লী বিদ্যুতের যে সমস্ত জায়গায় ব্যবহার করা হয় সেটা হচ্ছে যে একটা মেইন যে সুইচ সেই জায়গায় ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের বাসাবাড়িতে যে সার্ভিস লাইন থেকে, যে পোল থেকে যে সার্ভিস লাইনটা আসে এনার্জি মিটারে, এনার্জি মিটারের পরেই পরেই আমরা এই সুইচটি ব্যবহার করে থাকি। এই ব্যবহার করার জন্য এটাকে যেহেতু মেন জায়গায় ব্যবহার করা হলো তাই এটাকে মেন সুইচ বলা হয়। এটা ঠিক এইভাবে অন অফ হয়ে যায়। এইভাবে যদি রাখি তাহলে অফ পজিশন, এবং এইভাবে যদি রাখি তাহলে এটা অন পজিশন, দুটো পজিশনই আছে এটার। তো এখন অফ অন এইভাবে করতে হয় আমরা জানি এবং সকলেই দেখেছি। আমরা যারা গ্রামে বাস করি তাদের প্রায় বাড়িতে এই ধরনের সুইচটা ব্যবহার করা হয় সার্কিট ব্রেকারের পরিবর্তে। তো আমরা এখন এই সুইচটি কীভাবে কানেকশন করব সেটা আমরা দেখি। আমরা জানি যে এই সুইচটি আসলে মূলত বাসা বাড়িতেই ব্যবহার হয়। বাসা বাড়িতে আমরা সিঙ্গেল ফেজ ব্যবহার করে থাকি, সিঙ্গেল ফেজ লাইন। তো সিঙ্গেল ফেজ লাইন দেখেন, আমরা এটা আমি আপনাদেরকে খুব সহজে বোঝানোর জন্য এখানে সংক্ষিপ্ত কানেকশন করে রেখেছি। এখানে আমি আজকে ফুল কানেকশন করে লোডের সঙ্গে দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। এবং আমার ফুল কানেকশন করে দেওয়া আছে অন্য একটি ভিডিওতে, সেখান থেকে আপনারা যদি প্রয়োজন মনে করেন সকলেই দেখে নিতে পারেন।
তো ভিউয়ার্স, এখানে আমি প্রথমে দেখেন যদি আমরা ফেজ তারটা কানেকশন করি, আমরা যেহেতু আমি বলেছি যে সিঙ্গেল ফেজ লাইনে এটা ব্যবহার হয়, সিঙ্গেল ফেজ লাইনের একটি ফেজ এবং একটি নিউট্রাল থাকে, এবং আমরা বাসাবাড়িতে যেখানে মিটার লাগাই সেখানে কিন্তু একটা আর্থ ইলেকট্রোড মাটির নিচে পুঁতে ফেলতে হয় এবং সেখান থেকে একটা আর্থ ইলেকট্রোড থেকে একটা আর্থিং ওয়্যার আমরা নিয়ে এসে সেটাকে আমরা এই মিটারের সাথে লাগিয়ে দিই। তো এখন আমরা যে প্রথম যে ফেজটি কানেকশন করব, এখানে দেখেন আমরা যদি এইখানে এই ফেজটি কানেকশন করে দেই তাহলে আমরা কিন্তু এইখানে একটা জায়গায় লেগে গেল, এই টার্মিনালটিতে কিন্তু ফেজটি লেগে গেল, দেখতে পাচ্ছেন। এবং একইভাবে এইখান থেকে ঠিক এইখান থেকে আমরা শর্ট করে দিয়েছি এইখানে, অর্থাৎ কি এইখানে যদি ফেজটা থাকে তাহলে যেহেতু এটা কেবল পরিবাহী, অবশ্যই এটা দিয়ে বিদ্যুৎ পরিবাহী হয়ে এইখানে যাবে। এখন এখানে খুব সহজে বোঝার চেষ্টা করেন, এখানে যদি আমরা ফেজটা লাগিয়ে দেই, অর্থাৎ আমাদের এইটা হচ্ছে সার্ভিস লাইন থেকে যে ফেজটা এনার্জি মিটার থেকে চলে আসছে, বাইরে যে এনার্জি মিটার থাকে ঘরের সাথে, তো সেখান থেকে ফেজটা চলে আসছে। ফেজটা আসার পরেই আমরা এইখানে লাগিয়ে দিয়েছি। তো এইখানে যেহেতু লাগিয়ে দিয়েছি, এর সাথেই আর একটি কেবল দিয়ে আমরা এখানে শর্ট করে দিয়েছি। তো এখানে যেহেতু শর্ট করে দিয়েছি, এর মানে এখানেও বিদ্যুৎ থাকবে প্লাস এখানেও বিদ্যুৎ থাকবে। দেন আমরা যখন এটা সুইচটা অন পজিশনে এখন রয়েছে, যদি আমরা অফ পজিশনে করে নিই, দেখেন এখন কিন্তু এটা অফ পজিশন হয়ে গেল। এখন কিন্তু আমাদের এইখানেই শুধু বিদ্যুৎ আছে, এইখানেই শুধু বিদ্যুৎ আছে, বাট এইখানে কিন্তু বিদ্যুৎ নেই, এখানেও নেই এবং এই টার্মিনালটিতেও নেই। একটা কথা মনে রাখেন, এখানে দেখেন যে কোনো জায়গায় যেগুলো স্ক্রু আছে সেইখানেই শুধুমাত্র আমাদের লাইভ লাইনটি কানেকশন হয়, এই স্ক্রু লাগানো, এবং অন্যগুলাতে স্ক্রু দেয়া নাই। তো এখন আমরা যদি এইখানে ফেসটি লাগিয়ে দিই তাহলে কিন্তু এই পাশে আসতে পারতেছে না। ঠিক একইভাবে এইখানে যদি ফেসটা লাগিয়ে দেই এইখানে কিন্তু আসতে পারতেছে না। এখন যদি আমরা এই সুইচটি অন করে দেই তাহলে দেখেন কি হয়। এখানে কিন্তু আমরা অন করে দিলাম, অন পজিশনে দিয়েছি, এবং এইখানে দেখেন এই যে পাতিটি যেটা পরিবাহী, এটা তো অবশ্যই পরিবাহী, এই পাতিটির সাথে কিন্তু ঠিক এইখানে কিন্তু লেগে গেছে, শর্ট হয়ে গেছে। তো এইখানে যেহেতু আমাদের বিদ্যুৎ থাকবে, যেহেতু এটা ফেস লাইন, তো এখানেও থাকবে এখানেও থাকবে। এখন এইখান থেকে দেখেন এই যে আমাদের পাতিটি, এই পাতিটি যেহেতু পরিবাহী এই পাশে চলে আসবে, এটা কিন্তু অনায়াসেই বোঝা যায়। ঠিক একইভাবে কিন্তু আমাদের এখান থেকে এই পাতিটি দ্বারা এই টার্মিনালে চলে আসবে। অর্থাৎ আমাদের কি, যদি এটা অন পজিশনে থাকে তাহলে নিচের যে চারটি টার্মিনাল 1 2 3 4, যে চারটি টার্মিনাল আমরা দেখতে পাচ্ছি, চারটিতেই বিদ্যুৎ থাকবে সব সময়ের জন্য। এখন এইখান থেকে আমরা কিভাবে কানেকশন করব। প্রথমত যেটা আমি বুঝিয়েছি সেটা হচ্ছে ফেজ তারটা আমরা প্রথম অবস্থায় এখানে কানেকশন করব। এখন আমাদের এইখানে যদি কানেকশন করা হয় তাহলে কিন্তু যেহেতু এই পাশে চলে আসছে, এখন এই পাশে থেকে এই পাশে দেখেন দেখা যাচ্ছে যে ডিসকানেক্ট, এইখান থেকে এইখানে।
তো এইখানে চলে আসবে, এটা কিভাবে চলে আসে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে চলে আসবে এটাতে, কিভাবে যাবে, কিন্তু এখানে যেহেতু চীনামাটির এটা তো অপরিবাহী ইনসুলেটর, তো এইখান থেকে এখানে কিভাবে চলে আসবে, নিচ থেকে একটা পাতি দিয়ে এই টার্মিনাল থেকে এই টার্মিনালে শর্ট করা রয়েছে এবং একইভাবে এই টার্মিনাল থেকে এই টার্মিনালে একটা পাতি দিয়ে শর্ট করা আছে, আমি আপনাদেরকে দেখাবো। তো যখন শর্ট করা আছে তো এই টার্মিনালটিতে অবশ্যই চলে আসবে নিচ দিয়ে, এইখানে চীনামাটির যে বেসটা রয়েছে এটার নিচে এখানে শর্ট করা রয়েছে, এখান থেকে এখানে চলে আসবে এবং এইখান থেকে এইখানে চলে আসবে। অর্থাৎ কি আমরা যদি সুইচটি অন পজিশনে রাখি তাহলে এখানে নিচের চারটিতেও যেরকম বিদ্যুৎ থাকবে, উপরের দুইটাতেও বিদ্যুৎ থাকবে। এখন আমাদের এইখানে যে ফিউজটি রয়েছে দেখেন, এই ফিউজটি দুইটাই এখানে লাগানো হয়, এভাবে লাগানো হয়। তো এই ফিউজের সাথে দেখেন আমরা ফিউজ ওয়্যার লাগিয়ে রেখেছি। এই ফিউজ ওয়্যারটা নির্ভর করবে আমার লোডের উপরে। তো লোডের উপরে যেহেতু নির্ভর করবে, অর্থাৎ আমি কত পরিমাণ লোড বাসায় চালাবো সেই পরিমাণ লোড ক্যালকুলেশন করে আমরা এখানে এই ওয়্যারটি লাগাবো। কিন্তু চাইলেই তো অনেক বেশি অ্যাম্পিয়ার আমরা লাগাতে পারবো না, কারণ এটারও একটা ক্যাপাসিটি রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন 15 এ লেখা, অর্থাৎ 15 অ্যাম্পিয়ার, 15 অ্যাম্পিয়ার, এবং এই পাশে রয়েছে 15 অ্যাম্পিয়ার, এটাতেও 15 অ্যাম্পিয়ার। অর্থাৎ আমরা যদি এইখানে এটাকে লাগিয়ে দেই, আমাদের এইখান থেকে এখন আমরা দুইটা ফেজ, অর্থাৎ ফেজ একটাই, বাট এখানে শাখা হয়ে গেছে দুইটা। আমরা চাইলে এখন এইখানে যেহেতু আমাদের বিদ্যুৎ থাকবে, যদি আমরা এটাতে এখানে লাগিয়ে দিই, দেখেন এইটা এইখানে লেগে গেল এবং একইভাবে এইটা এইখানে লেগে গেল। সো এইটা থেকে আমাদের এখন এইখানে যে আউটপুট, এইখান থেকে যদি আমরা সুইচ বোর্ডে কানেকশন করে দেই তাহলে কিন্তু সুইচ বোর্ডে এখানকার ফেজটা চলে যাবে। ঠিক একইভাবে কিন্তু আবার আমরা যদি এইখানে লাগিয়ে দিই, ঠিক এই টার্মিনাল থেকে এইখান থেকে সুইচ বোর্ডে যাবে। এখন আমাদের যদি বাসায় যদি দুটি রুম থাকে তাহলে সেই দুটি রুমের জন্য কিন্তু আমরা এখান থেকে একটা ফেজ নিতে পারবো এবং এইখান থেকে একটা ফেজ নিতে পারবো। তাহলে এখান থেকে ফেজ চলে গেল এবং আমাদের মিটার থেকে যে নিউট্রাল চলে আসছে সেই নিউট্রালটিও এটাতে কোনো কানেকশন হবে না, নিউট্রালটি সরাসরি আমাদের সুইচ বোর্ডে চলে যাবে এবং এইখান থেকে একটা ফেজ নিয়ে একটি সুইচ বোর্ডে দেবো একটি রুমের জন্য এবং এইখান থেকে একটি ফেজ নিয়ে আমরা একটি রুমের জন্য দেব। যদি আমাদের কোনো রুমে যদি মনে করি যে আমি এই রুমে 7 দিন কেউ থাকবে না, সে রুমে ফ্রিজ ট্রিজ বা অন্য কোনো লোড নাই, সেক্ষেত্রে আমরা যদি এই ফিউজটি খুলে রাখি সেই রুমটি নিরাপদে থাকবে, কোনো রকম বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না, নিরাপদ থাকবে। তো এভাবেই কিন্তু এই সুইচটি কাজ করে। তো ভিউয়ার্স, এখন এটা কিভাবে ভিতর থেকে কিভাবে শর্ট করা আমি সেটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে দেখেন দুইটি স্ক্রু দিয়ে বডির সাথে লাগানো, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে দেখেন আমি এটাকে খুলে ফেললাম, বেসটা কিন্তু চলে আসছে। এখানে দেখেন একটা আমরা ফাইবার পেপার দিয়ে অপরিবাহীর জন্য লাগিয়ে রাখা হয়েছে, যাতে করে ওটা যেহেতু আয়রন সাথে কানেক্ট না হয়। এখানে দেখেন আমি বলেছিলাম যে এখানে দুটি পাতি দিয়ে শর্ট করা রয়েছে। এখানে দেখেন এই পাতির থেকে এইটা, এই টার্মিনাল থেকে এইটা এবং এই টার্মিনাল থেকে এইটা, যেটা আমি এই পাশে বলেছিলাম। এই টার্মিনাল থেকে দেখেন এইটাতে কিভাবে শর্ট করা আমি দেখেছি, এই টার্মিনাল থেকে এইটাতে দেখেন, এই টার্মিনাল থেকে এইটাতে কিভাবে শর্ট করা রয়েছে, ঠিক একইভাবে কিন্তু এই টার্মিনাল থেকে এই টার্মিনালেও শর্ট করা রয়েছে। তো আশা করি যে আসলে এখন এটা কিভাবে কাজ করে সকলে বুঝতে পারছেন। আরেকটি বিষয় যেটা না বললেই নয়, এটা যেহেতু মেটাল, তো এটাকে কিন্তু অবশ্যই একটা আর্থিংয়ের টার্মিনাল রয়েছে। এখানে দেখেন একটি টার্মিনাল যেটা রয়েছে, এটা আমাদের যে আর্থ ইলেকট্রোড আসবে সেখান থেকে আমরা নিউট্রাল এবং আর্থিং একসঙ্গে শর্ট করে দিয়ে এখানে এই সুইচটি নিরাপত্তার জন্য এইখানে আমরা একটা আর্থের টার্মিনাল কেবল এই আর্থের টার্মিনালটিতে লাগিয়ে দেব। তাহলে এই সুইচটি যদি কোনো সময় বিদ্যুতায়িত হয়, তাহলে যদি আমরা ধরি তাহলে আমাদের রেজিস্ট্যান্সের চেয়ে আর্থিংয়ের রেজিস্ট্যান্স কম থাকবে, বিদ্যুৎ সেই পথ দিয়ে চলে যাবে, আমরা শক খাবো না। শক যদি হয় হালকা শক হতে পারে। তো ভিউয়ার্স, মূলত কিন্তু এই DPIC switch বা প্রদীপ মেইন সুইচ এই মূলনীতিতেই কাজ করে। তো আশা করি যে সমস্ত ভাই আমাকে কমেন্টে জানিয়েছিলেন তাদের আশা করি যে সকলেই বুঝতে পেরেছেন এবং আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের যদি আরও কোনো কিছু সার্কিট আপনারা প্রয়োজন মনে করেন তাহলে কমেন্টে আমাকে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।